মালদ্বীপসের ওয়ার্ক পারমিটের জন্য আপাতত আর কোনো পাসপোর্ট নেওয়া হবে না। তাহলে কি মালদ্বীপের ভিসা বন্ধ হয়ে গেল? বা যারা পাসপোর্ট দিয়ে রাখছেন তাদের কি হবে? নতুন করে আমরা কবে নাগাদ নিতে পারি, বা কেন আপাতত সাময়িকভাবে পাসপোর্ট নিয়ে আমরা বন্ধ রাখতেছি? ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, আমি সবগুলো ডিটেলস আপনাকে ক্লিয়ার করে বলবো, দেন আপনার ডিসিশনটা নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। এটাও কিন্তু মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা। আলহামদুলিল্লাহ আমাদের মালদ্বীপসের যথেষ্ট ভিসা হয়েছে, টুকটাক আমরা যে কয়েকটা সাবমিট করছিলাম, ফ্লাইটও করিয়েছি। তাহলে কেন আমরা সাময়িকভাবে বন্ধ রাখতেছি? ওয়েল, এটা আমি ক্লিয়ার করবো। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে, ডেলি লটারি হবে বেসিক্যালি, ডেলিগেট করতে বলতেছি সরি, লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বছরের তেইশে ডিসেম্বর। লটারিতে অংশগ্রহণ করার জন্য যেটা করতে হবে, যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের পেজ চ্যানেলটাকে একটু ফলো করে দিবেন, ফলো ঠিক না, পেজটাকে ফলো করে দিবেন, চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অটোমেটিক্যালি আপনাদের নামটা দিব। যারা টপ কমেন্টস করতেছেন, মানে বেশি কমেন্টস করতেছেন, আপনাদের সম্ভাবনাটা অ্যাকচুয়ালি বেশি। মালদ্বীপের ভিসা আমরা টুকটাক করে বেশ কয়েকটা পেয়েছি, আমরা লোকও পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো আছে। তাহলে কেন এই যে সাময়িক আমরা বলতেছি বন্ধ রাখবো? ফ্রম the very beginning আমরা আসলে কোয়ালিটিতে ফোকাস করতেছি, কোয়ান্টিটিতে না। যেটা হয় যে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি অবশ্যই মুগ্ধ, অনেক মানুষ আমাদের অফিসে আসেন, আমাদের যেই ক্যাপাসিটি এটার বাইরে হয়ে গেলে হবে কি, মানে সার্ভিসটা ফল করবে। ধরেন আমরা ভিসা করতে পারি তিনজনে, যখন আমরা নয় জনের পাসপোর্ট নিব ছয় জনের ভিসা হবে না, because আমরা জানি আমাদের কোঠা কতটুকু আছে বা ক্যাপাসিটি কতটুকু। তখন এই নয় জনই বিপদে পড়বে, আমি তো পড়বো মহা বিপদে। এই জিনিসটা আমি চাচ্ছি না। এই মাস, অর্থাৎ এইটা হচ্ছে অক্টোবর মাসের আজকে দশ এগারো তারিখ, হয়তো বিশ তারিখ অবধি বা তিরিশ তারিখ অবধি আমার সময় লাগবে ব্যাকলগ ক্লিয়ার করতে। অর্থাৎ মালদ্বীপের জন্য আমরা আবার নতুন করে পাসপোর্ট নিব, সেটা হচ্ছে ব্যাকলগ ক্লিয়ার হওয়ার পরে আমার যখন ফিল হবে যে হ্যাঁ পূর্ববর্তী ব্যাকলগ আমরা মোটামুটি ক্লিয়ার করে ফেলতে পারছি, যাদের পাসপোর্ট নিছিলাম তাদের ভিসা মোটামুটি সবার হয়ে গেছে, ম্যাক্সিমাম ফ্লাইট হয়ে গেছে বা ভিসাগুলো ইস্যু হয়ে গেছে, তখন will go for next process. ধরেন আপনার প্লেটে খাবার থাকতে যদি আরও আপনি অন্যগুলো খাবার নেন, তখন নাকি খাবারগুলো নষ্ট হয়, সবগুলো খাবার ঠিকমতো খাওয়া হয় না, রুচি নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা আমি খুব মেনটেন করি ভাই, আমি যেটা পারবো এর বাইরে আসলে আমি কাজ করতে যাই না। আর আমরা আগামীকাল থেকে শুধুমাত্র হয়তো সৌদি আরব নিয়ে কাজ করা হবে, because কুয়েতের ক্লিনার বিষয়ে অনেক সময় লাগে, এই মুহূর্তে নাই আমাদের কাছে, কোঠা যেগুলো ছিল ফিল আপ হয়ে গেছে। আর ওমানে যেটা ছিল এটা হচ্ছে আপনার ইন্টারভিউ চলমান, আপনারা কালকে থেকে আসতে পারেন। আজকে যারা পাসপোর্ট দিয়েছিলেন তারা কালকে ইন্টারভিউ করবেন। ওমানেরটা চলতেছে টুকটাক। আর হচ্ছে সৌদি আরব, মালদ্বীপসের জন্য এই মাসে সম্ভবত নেওয়া হবে না, অর্থাৎ অক্টোবর দুই হাজার পঁচিশে মালদ্বীপসের জন্য নতুন করে পাসপোর্ট নেওয়া হবে না, কেউ আইসেন না। যাদের পাসপোর্ট সাবমিট আছে আমাদের কাছে, ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। এইটা আমরা মোটামুটি ইনশিওর করার চেষ্টা করতেছি। এইটা আপনাদের জন্যই করা, আপনাদের অনেক উপকার হবে, বিশেষ করে যারা আগে পাসপোর্ট সাবমিট করে রাখছেন। কারণ আমি অনেকগুলো পাসপোর্ট যদি সাবমিট করে রাখি, ভিসা করতে না পারি, নতুন করে আরও কতগুলো নিয়ে রাখলাম, এগুলো ভিসা হইলো না, আলটিমেটলি সবাই একটা বাস খাইলেন। তো জেনে বুঝে একটা বাস কেন খাবেন, এই জায়গাটা আমরা ক্লিয়ার করতে চাই। অক্টোবর মাসে অর্থাৎ এই মাসে নতুন করে মালদ্বীপের জন্য কোনো পাসপোর্ট নেওয়া হবে না। আমরা যদি অক্টোবরের ব্যাকলগ ক্লিয়ার করতে পারি, সেই ক্ষেত্রে পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে আমরা নতুন করে মালদ্বীপের জন্য পাসপোর্ট নেব। আমরা অবশ্যই একটা কন্টেন্ট আপনাদের জন্য আপলোড করে দিব। বাট অক্টোবর দুই হাজার পঁচিশ অর্থাৎ এই মাস পুরোটাই মালদ্বীপসের জন্য নতুন করে কেউ পাসপোর্ট নিয়ে আসবেন না। আমরা এখন ধরে ধরে সৌদি আরব আর মালদ্বীপসের ব্যাকলগ ক্লিয়ার করবো। আমাদের সৌদির বেশ কিছু পাসপোর্ট জমে আছে, যারা ইন্টারভিউ দিয়ে পাস করছেন, মেডিকেল ফিট হয়েছে, ক্লিনারের জন্য দিচ্ছেন। আমরা আজকে একজনের অলরেডি মোফা করে তাকামুলের শিডিউল নিয়ে ফেলছি। আলাইনের জন্য আমরা আশা করি এই মাসের মধ্যে সবার ব্যাকলগ ক্লিয়ার করে ভিসা করে ফেলবো। আর চায়না স্টেট যারা পাস করেছিলেন, তারপরে আলবানি, তাদেরও মেডিকেল শিডিউল আছে, কালকে মেডিকেল হয়ে যাবে ইনশাল্লাহ। মোটামুটি এই মাসটা আমি ধরে ধরে একদম চুল চেরা বিশ্লেষণ করে সবার ব্যাকলগ ক্লিয়ার করব। যদি এমন কেউ থেকে থাকেন সৌদির জন্য মেডিকেল করছেন, ভিসা করে দিতে পারে নাই, মেডিকেল অর্ধেক টাকা জরিমানা দিব, দিয়ে আবার মেডিকেল করাবো, will provide your visa. এইগুলা সব অক্টোবরের মধ্যে ক্লিয়ার করে ফ্রম নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা আবার নতুন উদ্যমে শুরু করব। বাট রাইট now মালদ্বীপসের জন্য কেউ অনুরোধপূর্বক, মানে হাত জোর করে অনুরোধ করতেছি বিনয়ের সহিত, কেউ পাসপোর্ট নিয়ে আসেন না। আমরা মালদ্বীপসের জন্য নতুন করে পাসপোর্ট নিচ্ছি না, তাদের পূর্বে পাসপোর্ট দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। নতুন পাসপোর্ট যখন নিব মালদ্বীপের আমরা অ্যানাউন্সমেন্ট করব। সৌদির জন্য কন্টিনিউয়াস প্রসেস চলতে থাকবে, কালকে থেকেও নেওয়া হবে, প্রবলেম নেই। আজকে প্রি সিলেকশন হয়ে গেছে। লুমি সৌদি আরবের জন্য নতুন করে কেউ পাসপোর্ট নিয়ে আসেন না, এটা অলরেডি ফিল আপ, নতুন করে আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না। Construction labour, cleaner, warehouse worker, এইগুলো ফ্যাক্টরি ওয়ার্কার, এগুলোর অ্যাভেলেবেল কাজ আছে সৌদি আরবের, সেটা আপনারা কালকা থেকে নিয়মিত সার্কুলার পাবেন ইউটিউব চ্যানেলে বিশেষ করে। কিন্তু মালদ্বীপসের জন্য নতুন করে কেউ পাসপোর্ট নিয়ে আসেন না। আমরা এক লক্ষ কোরআন শরীফ পিস বিতরণ করতেছি এবং হচ্ছে দশ হাজার ফ্যান। এটা আপনি আপনার এলাকায় যদি কোনো মসজিদ বা এতিমখানা থেকে থাকে যেখানে এগুলোর অ্যাকচুয়ালি প্রয়োজন, প্রকৃতপক্ষেই যেখানে প্রয়োজন, সেই জায়গাগুলোর নাম আমাদেরকে দেন। আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিব। সময় লাগবে, আমি বলতেছি না যে রাতারাতি আমি পারবো, because এখানে অনেকগুলো টাকার ইস্যু আছে ভাই, যেহেতু পুরো অর্থায়নটা ইনশাআল্লাহ আমার পক্ষ থেকেই হবে। সো আপনাদের কারো অর্থনৈতিক হেল্প আমাদের ইনশাল্লাহ লাগবে না, আমরা জাস্ট আমাদের পক্ষ থেকে দিব। আপনারা আমাদেরকে তথ্য দিয়ে হেল্প করতে পারেন যে ভাই এই মসজিদে বা এই জায়গায় লাগবে, ইনশাল্লাহ আমরা এটা রেজিস্টার করতেছি, এই মাসে শুরু হয়ে যাবে প্রথম স্লট। এবং যারা আমাদের অফিসে আসতেছেন আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যে কোনো পরামর্শ বা অন্য কোনো প্রয়োজনে আসতে পারেন। আমার কন্টেন্ট দেখে যে আমার কাছে পাসপোর্ট নিয়ে ভিসার জন্য আসতে হবে এরকম না, হ্যাঁ, আপনার যদি কোনো প্রয়োজন থাকে, অন্য কোনো ইস্যু, মানে আমার পক্ষে আপনার কোনো পরামর্শ দেওয়া সম্ভব, অবশ্যই অবশ্যই ইনভাইট চলে আসবেন for a have for have a cup of tea or coffee. Regarding Maldives, নতুন করে কেউ পাসপোর্ট নিয়ে আসেন না, যখন ব্যাকলগ ক্লিয়ার হবে নতুন করে একটা কন্টেন্ট দিব, আপনার ধারণা দিয়ে দিলাম। পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে আমরা আবার নতুন করে পাসপোর্ট নিয়ে মালদ্বীপের জন্য আপাতত নতুন করে কোনো পাসপোর্ট নিচ্ছি না। এটা অবশ্যই আশা করি বুঝতে পারবেন, কেন করলাম সেটা আশা করি বুঝতে পারবেন। আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।